আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ কক্সবাজারে নাহিদ ইসলাম বললেন বাংলাদেশ আর কখনোই দিল্লির দাদাগিরিতে চলবে না বাংলাদেশের সরকার কে গঠন করবে তা বাংলাদেশের জনগণই ঠিক করবে কিন্তু বাংলাদেশে অতীতে শেখ হাসিনার সময় যেভাবে ভারতের দাদাগিরি চলত এই দাদাগিরিতে আর বাংলাদেশ চলবে না এখন থেকে বাংলাদেশ চলবে তার জনগণের সিদ্ধান্তে এ বিষয়ে তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন এরপর জানাব সন্দীপে অস্ত্র কারখানার সন্ধান দুই কারিগর আটক আগামী জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দেশের বিভিন্ন জায়গায় সন্ত্রাসীরা তারা অস্ত্র তৈরির কারখানা তৈরি করছে বিশেষ করে চট্টগ্রামে বিএনপির অস্ত্র তৈরির একটি কারখানার সন্ধান পেয়েছে সেনাবাহিনী এবার চট্টগ্রামের সন্দ্বীপে আবারও অস্ত্র তৈরির আরেকটি কারখানার সন্ধান পেল কোস্টগার্ডের সদস্যরা সেখান থেকে অস্ত্রসহ দুই কারিগরকে আটক করা হয়েছে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করতে তারা এই ধরনের কাজ ছিল এদিকে জামাতকে সমর্থন জানিয়ে সরে দাঁড়ালেন মিজানুর রহমান আসন্ন জাতীয় সংসদ নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন ফরিদপুর চার সদরপুর চর ভদ্রাসন ভাঙা আসনের বাংলাদেশ খেলাপতি মজলিসের মনোনীত প্রার্থী মিজানুর রহমান মোল্লা তিনি রিক্সাপতিকে প্রতিদ্বন্দ্বিতা করার কথা থাকলেও শেষ পর্যন্ত দাড়িপাল্লায় সমর্থন দিয়েছেন এবারে জানাব গণভোট ইস্যুতে ইসির কাছে তিনটি বিষয় জানতে চেয়েছে সরকার সরকারের পক্ষ থেকে বলা হয়েছে গণভোটের পক্ষে প্রচার কত সময় পর্যন্ত চালানো যাবে বা কখন তা বন্ধ করতে হবে ভোটগ্রহণের দিন ভোটারদের গণভোটের পক্ষে উদ্বোধ করতে বা জনমত গড়ে তুলতে আলাদা নির্বাচনী ক্যাম্প স্থাপন করা যাবে কিনা গণভোটের পক্ষে পৃথক পোলিং এজেন্ট নিয়োগের কোনো সুযোগ রয়েছে কিনা এবং সর্বশেষ জানাবো সেই আওয়ামী এখন মির্জা ফখরুলের গণতন্ত্রের সঙ্গী দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ সবসময় বিএনপিকে নিয়ে অনেক হাসাহাসি করত বিএনপি নাকি ঈদের পর আন্দোলন করবে অমুক আন্দোলন তমক আন্দোলন কিন্তু কখনোই তারা সফল হতে পারবে না এরকমভাবে ভাবে নানাভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা হতো বিএনপিকে সেই বিএনপি এখন আওয়ামী সঙ্গী করে মির্জা ফখরুল সেই আওয়ামী তার সঙ্গী বানিয়েছে এতে সারাদেশের মানুষ বিস্মিত হয়েছে এত দিন ধরে যাদের বিরুদ্ধে তারা কথা বলল কাজ করল এখন তারাই হচ্ছে বিএনপির থেকে বড় আপনার ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যে শিক্ষার্থীরা রক্ত দিল তারাই বিএনপির এখন সব থেকে বড় শত্রুতে পরিণত হয়েছে এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন এবারে বিস্তারিত কক্সবাজারে নাহিদ ইসলাম বললেন বাংলাদেশ আর কখনোই দিল্লির দাদাগিরিতে চলবে না বাংলাদেশকে বাংলাদেশকে দিল্লির কাছে ইজারা দিলেও এখন যে নতুন সরকার এসেছে তারা আর কখনোই ভারতের কাছে ইজারা দেবে না নতুন করে সরকার যে কার্যক্রম হাতে নিয়েছে আগামীর নতুন বাংলাদেশ গড়ে তুলে বাংলাদেশকে একটি ন্যায় ভিত্তিক কল্যাণমূলক রাষ্ট্র গঠন করা হবে আগামীর বাংলাদেশ হবে সবার জন্য একটি সুন্দর বাংলাদেশ এই সুন্দর বাংলাদেশটাকে করে তোলার মধ্য দিয়ে আগামীতে সুন্দর করে সব কিছু করতে হবে বলে বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলবেন সেই বিষয়টিকে আমরা দেখভাল করার জন্য এই কার্যক্রম চালিয়ে যাব সরকারকে বলবো আপনি দায়িত্বশীলতার সঙ্গে কার্যক্রম চালিয়ে নিন আগামীর নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য অবশ্যই সরকারকে এসব বিষয় নিয়ে কাজ করতে হবে পুরো বাংলাদেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে এই ধারাবাহিকতার মধ্য দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই এসব বিষয় কাজ করতে হবে বলে বলা হচ্ছে সরকার চায় আগামীর ন্যায় ইনসাফ ইনসাফভিত্তিকে বাংলাদেশ গড়ে তুলবে এমন একটি সরকারই চায় এগারো দলীয় জোট সে জন্য আপনাদেরকে আপনাদের সবাইকে বলবো আগামীর জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের দাড়িপাল্লা এবং এগারো দলীয় জোটের প্রার্থীদেরকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করুন এবং আগামীর একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের সর্বোত্তক সহযোগিতা করুন এমন কথাই জানিয়েছেন নাহিদ ইসলাম তিনি আরও জানিয়েছেন যে নতুন বাংলাদেশ গড়ে তোলার এখনই সময় সন্দ্বীপে অস্ত্র কারখানার সন্ধান দুই কারিগর গ্রেপ্তার সন্দীপের চট্টগ্রামে সন্দীপের দেশীয় আগ্নেয়াস্ত্র তৈরির কারখানা সন্ধান পেয়েছে কোস্টগার্ড অস্ত্র তৈরির সরঞ্জাম একটি একনলা বন্দুক তাজা কার্তুস্য দুই কারিগরকে আটক করেছে বাংলাদেশ কোস্টগার্ড আটককৃতরা দুইজন হলেন আমানুল্লাহ ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের মৃত মঈনউদ্দিনের ছেলে মোহাম্মদ রাশেদ চল্লিশ এবং রহমতপুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের মৃত আব্দুস সাত্তারের ছেলে আকবর তেতাল্লিশ আজ বিকেলে কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল কমান্ডার সিয়ামুল হক এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব বিষয় জানিয়েছেন আজ দিবাগত রাতে কোস্টগার্ড স্টেশন সন্দীপ ও নৌবাহিনীর একটি টিম যৌথভাবে উপজেলার আমানুল্লাহ বেরিবাদ এলাকায় অভিযান চালায় অভিযানে অস্ত্র তৈরির কারখানা একনালা দেশীয় বন্দুক দুই রাউন্ড তাজা কার্তুজ এবং আগ্নেস্ত্র তৈরির বিভিন্ন যন্ত্রপাতি উদ্ধার করে সময় অস্ত্র তৈরির কাজে সরাসরি জড়িত থাকার অভিযোগে রাশেদ আকবর নামে দুইজনকে আটক করা হয় কোস্টগার্ডের ভাষ্য সন্দেহজনক গতিবিধি তথ্যের ভিত্তিতেই অভিযান পরিচালনা করা হয়েছে জব্দ করা হয়েছে অস্ত্র সরঞ্জাম আটক ব্যক্তিদের বিরুদ্ধে আমরা কার্যকর ব্যবস্থা গ্রহণ করছি তবে তারা কোনো রাজনৈতিক দলের সদস্য কিনা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে জানা গেছে উপকূলীয় দুর্গম চর অঞ্চলে হওয়ায় এসব এলাকায় দীর্ঘদিন ছোটখাটো কারিগরি ও আড়ালে অস্ত্র তৈরির কার্যক্রম তারা চালাচ্ছে এবং এই অস্ত্রগুলো তৈরি করে তারা মূলত আগামী জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করা ষড়যন্ত্র করছিল বলে অভিযোগ করেছে কোস্টগার্ডের সদস্যরা জামাতকে সমর্থন জানিয়ে সরে দাঁড়ালেন মিজানুর রহমান আসন্ন জাতীয় সংসদ নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন ফরিদপুর চার সদরপুর ভাঙা আসনে বাংলাদেশ মজলিসের মনোনীত প্রার্থী মিজানুর রহমান মোল্লা তিনি করার কথা থাকলেও শেষ পর্যন্ত নির্বাচনী মাঠে বাংলাদেশ জামাত ইসলামের দাড়িপাল্লার পতিকে সমর্থন দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছেন আজ দুপুরে গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন মিজানুর রহমান বলেছেন সারাদেশে এগারো দলেও ঐক্যবদ্ধ জোট শুধু ফরিদপুর চার আসনে উন্মুক্ত রাখায় দুই দল দুই দুইজন প্রার্থী নির্বাচনে লড়াই করে যাচ্ছিলাম এতে দল ও ইসলামের বিজয় এর বিষয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে সেই উপলব্ধি থেকে দাড়িপাল্লাকে সমর্থন জানিয়ে আমি সরে ঘোষণা দিয়েছি তিনি আরও বলেন আমি আমির নাম মামুনুল হকের সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত গ্রহণ করেছি ফরিদপুর চারে নির্বাচনী মাঠে একমাত্র ইসলামের দিকে তাকে জোটের জোটকে সম্মান জানিয়ে আমি দাড়িপাল্লায় আমার নৈতিক সমর্থন জ্ঞাপন করছি উল্লেখ্য ফরিদপুর দুই আসনে যেখানে আল্লামা মামুনুল হকের পক্ষ থেকে দাঁড়িয়েছে সেখানে কিন্তু দাড়িপাল্লার যিনি ছিলেন তিনি বসে গেছেন আবার চার ভাঙা আসনে আলামা হকের দলের যিনি ছিলেন তিনি সরে দাঁড়িয়ে তিনি আবার দাড়িপাল্লার প্রতীককে সমর্থন জানালেন এভাবে জোটকে জয়যুক্ত করার জন্য সবাই যার যার জায়গা থেকে সর্বোচ্চ স্যাক্রিফাইস করছে আগামীর নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার মধ্য দিয়ে বাংলাদেশটাকে সুন্দরভাবে পরিচালনার মধ্য দিয়ে আমরা আগামীর সুন্দর একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই বলে জানিয়েছে তারা সে অনুযায়ী তারা কাজ করছে আগামীর বাংলাদেশ হবে ন্যায়ভিত্তিক ইনসাফ ভিত্তিক একটি সুন্দর বাংলাদেশ এবং এই বাংলাদেশে কোনোরূপ সমস্যা থাকবে না বলে মনে করেন তারা এবং সে অনুযায়ী তারা কাজ করছে গণভোট ইস্যুতে ইসির কাছে তিনটি বিষয় জানতে চেয়েছে সরকার জুলাই চার্টার বাস্তবায়ন বা গণভোট হ্যায়ের পক্ষে কার্যক্রম পরিচালনা সংক্রান্ত আইনগত এবং বিধিগত বিষয় পরিষ্কার করতে নির্বাচন কমিশন ইসির কাছে তিনটি সুনির্দিষ্ট প্রশ্নের ব্যাখ্যা চেয়েছে অন্তর্বর্তীকালীন সরকার গণভোটকে কেন্দ্র করে রাজনৈতিক দল সাধারণ ভোটার ও ইসির মধ্য যেন কোনো তাৎক্ষণিক সংকট বা বিভ্রান্তি তৈরি না হয় সে লক্ষ্যে এবার উদ্যোগ গ্রহণ করা হয়েছে সরকার ইসির নির্বাচন সূত্র বিষয়টি নিশ্চিত করেছে সরকার পক্ষ থেকে জানতে চাওয়া হয়েছে বিষয়গুলো হচ্ছে গণভোটের পক্ষে প্রচারে কত সময় পর্যন্ত চালানো যাবে বা কখন তা বন্ধ করতে হবে ভোট গ্রহণের দিন গণভোটের পক্ষে উদ্ধৃত করতে বা জনমত গড়ে তুলতে আলাদা নির্বাচনী ক্যাম্প স্থাপন করা যাবে কিনা এবং গণভোটের পক্ষে পৃথক পোলিং এজেন্ট নিয়োগের সুযোগ রয়েছে কিনা ইত্যাদি বিষয়গুলো সরকারের কাছে জানতে সরকার নির্বাচন কমিশনের কাছে জানতে চেয়েছে উল্লেখ্য অন্তর্বর্তীকালীন সরকারি প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইনুসের সরকার তিনি আসলে এবার জাতীয় সংসদ নির্বাচনে তিনি কিন্তু সম্পূর্ণরূপে এখন রয়েছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে তিনি কথা বলছেন এবং তিনি মূলত বাংলাদেশের মানুষের পাশে রয়েছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাই গণভোটে সরকারের পক্ষ থেকে হ্যা ভোট দেওয়ার জন্য বলা হচ্ছে এবং সরকার সেভাবে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে গণভোটের পক্ষে আশা করছে এবার জাতীয় সংসদ নির্বাচনে গণভোট বিপুল ভোটে হ্যাভোটে জয়যুক্ত হবে এমন প্রত্যাশার কথাই রয়েছে এবং সে অনুযায়ী এবারের জাতীয় সংসদ নির্বাচনে আসলে সবকিছু সেভাবেই করা হবে বলে এমনটাই জানা যাচ্ছে